ভাটপাড়া পুরসভার চেয়ারম্যান রিলিফ ফান্ডের টাকায় বেনিয়মের অভিযোগে রাজ্য পুলিশের গোয়েন্দা সদর দপ্তর ভবানী ভবনে তলব করলেন ব্যারাকপুরের প্রাক্তন তথা তৎকালীন পুরসভার চেয়ারম্যান অর্জুন সিংকে ভবানী ভবনের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে বিজেপি নেতা অর্জুন সিং সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে বারংবার আমাকে পুলিশ দিয়ে হেনস্থা করার চেষ্টা হচ্ছে বলেন তিনি আরও বলেন চেয়ারম্যান রিফান্ডে টাকা থেকে অনেক সময় গরিব মানুষের সাহায্য করা হয়েছে এমন কি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যখন কর্মীদের বেতন দিতে পারতো না চেয়ারম্যান রিলিফ ফান্ড থেকে মাইনে দেওয়া হয়েছে বারবার ভবনী ভবনে ডেকে গাড়ির তেল আমার সময় নষ্ট করছে এরা এবার সুপ্রিম কোর্টে যেতে হতে পারে বললেন অর্জুন সিং এই প্রসঙ্গে তিনি আরো ঠিক কি বললেন শুনে নেওয়া যাক যাওয়ার তো কথা আছে এবার এখনই বেরোবো হয়তো যেতে পারি বলতে না কেন এখন যাওয়ার সম্ভাবনা বেশি আছে ওই আমরা ওদেরকে বারবার বলছি কি ব্যারাকপুরে এ করুক কিন্তু ওরা ভয়ানী ভনে ডাকছে অত তেল খরচ করে ওখানে যেতে হচ্ছে রোজ যাই হোক দেখা যায় আজকে যাওয়ার একটা সম্ভাবনা আছে সাড়ে বারোটার সময় ডেকেছে কিছুই করতে পারবে না কি করবে হারাসমেন্ট করবে ডাকবে ওখানে সময় নষ্ট করে আমাদের কেসে তো কিছু নেই চেয়ারম্যান রিলিফ ফান্ড কেন করেছিলাম চেয়ারম্যান রিলিফ ফান্ডে এখনো আছে এখনো চলছে চেয়ারম্যান রিলিফ ফান্ড করে মানুষের সুযোগ সুবিধা করার কখনো কখনো এমনও হয়েছে মমতা ব্যানার্জি সরকার পেমেন্ট দিতে পারছে না সেখান থেকে পেমেন্টও করা হতো ওয়ার্কারদের রিলিফ ফান্ডদের থেকে ক্যাজুয়াল দের আরবান ডেভেলপমেন্ট আরবান এমপ্লয়মেন্ট কমিটি আরবান এমপ্লয়মেন্ট স্কিমের মাধ্যমে যখন টাকা দেরিতে আসতো তখন পেমেন্ট করা হতো কখনো কখনো কী নাম ওই বিধবা পেনশন বৃদ্ধা পেনশন ওখান থেকে ফান্ড দিয়ে পেমেন্ট করা হতো তো এদের কিছু নেই এরা শুধু হ্যারাসমেন্ট আমার আমার পরিবার আরে ভাগ্য ভালো বাবা আমার নেই বা বাবাকে বাবা টেনে নিয়ে আসতে এরা এই যে কথাটা আগেও বলেছি আমার প্রত্যেকটা যে কথাটা আমি বলি সেটা প্রমাণ হয় এই কথাটা আগেও বলেছি এখনও বলছি কিন্তু যেদিন থেকে এইসব যাওয়া আসা শুরু হয়েছে সেদিন থেকে নানা রকম সমস্যা আমার শারীরিক দিক থেকেও হচ্ছে কিন্তু যতক্ষণ অথেন্টিক পাচ্ছি না আমরা ততক্ষণ তো আমরা বলতে পারবো না হ্যাঁ আগেও বলেছি আপনি জানেন কেমিক্যাল আমি রিয়াকশান বলেছিলাম তারপরে কেমিক্যাল পাওয়াও গেছিল কার কাছে পাওয়া গেছিলো তৃণমূলের নেতাদের কাছে তো আমি যে কথাটা বলি তুড়ি মেরে আমরা ওই হাওয়ায় আবেগে কোনো কথা বলি না আমি যা কথা বলি তার অথেন্টিসিটি থাকে সে জানি না সেটা বলতে পারবো না কিন্তু আমি সবসময় প্রিকশন নিয়ে থাকি আমি প্রিকশন নিয়েই থাকি সেটা সব তো বলা যাবে না নিয়ে থাকতে হয় ও আছে কিছু আছে যেটা আমাদেরকে ডক্টর প্রিসক্রাইব করে রেখেছে ওগুলো করে যেতে হয় আমাদেরকে কেন এদের কোনো ঠিক নেই এরা তো সামনাসামনি লড়বে না এরা পিছনে পুলিশ এদের অস্ত্রটা কি এদের শস্ত্রটা কি এদের অস্ত্র শস্ত্র হলো পুলিশ আর পুলিশ আর গুন্ডা গুন্ডাদেরকে বলছে তো উনা মেরে দাও দু তিন দিন হাল্লা হবে তারপরে হবে এই তো লোকটা মারা গেল না দেখলেন না ওই মালদায় মালদার কাউন্সিলর মারা গেল বড় মাথা বড় মাথা সবাই বলছে বড় মাথাটা কে কে বলছে না বড় মাথা তো এখানে একজনই আছেন তিনি সবটাই চালাচ্ছেন তো বড় মাথা তো উনি হতে পারেন তা বড় মাথাটা কে সবাই বলছে নাকি বড় মাথা যিনি যার স্বামী মারা গেছেন তিনিও বলছেন বড় মাথা ওখানে কৃষ্ণেন্দুও বলছে বড় মাথা ওখানে তৃণমূলের প্রত্যেকটা নেতাই বলছে বড় মাথা বাট বড় মাথা এই তিওয়ারিটা কি বড় মাথা ওটা বলি পাঠা হলো মুরগি হলো ওর ওর কাছে পঞ্চাশ লাখ টাকা দেওয়ার ক্ষমতা আছে পঞ্চাশ লাখ টাকা দিয়ে খুন করাচ্ছে ওই তিওয়ারি যাকে ধরেছে ওটা কাউকে বলি পাঠা করতে হবে ওকে বলে দেওয়া হয়েছে তোমাকে ঢোকালাম দু মাসের মধ্যে তুমি বেরিয়ে যাবে যেরকম অজয় প্রসাদ বেরিয়ে গেল ঠিক ওরকমই হবে আপনি এখন মিডিয়া এখন দেখাচ্ছে ওনার খুনে অমুক লোক ধরা পড়লো তমুক লোক ধরা পড়লো লাস্টে যখন বেরোবে তখন কেউ জানেন অজয় প্রসাদ যখন বেরোচ্ছিল আপনারা কেউ খবর পেয়েছিলেন পাননি হ্যাঁ পাবলিক যখন তাড়া করেছিল অজয় প্রসাদের খুনিদেরকে যখন ছাড়া পেয়ে আসার পরে তখন আপনারা জানেন তো এইটা এই এই সরকারে এই সব চলে এই পার্টিটা এরকমই চলে বিউরো রিপোর্ট এন বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না